একটা বাঘের ছাও দেখছিলাম,
আগের তো আগের তারিখে হরিণ দেখছিলাম।
বড় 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 একটা বাঘ, আবার বাঘের দুইটা বাচ্চা দেখছি।
হরিণ পাওয়া যায় না।
হ্যাঁ, আর ধরে ও বাঘের বাচ্চা দিবেন?
ঘুরে বেড়াচ্ছি।
কই বাঘের বাচ্চা আমরা তবে দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জায়গায় বাঘের বাচ্চা, আপনি দেখেন নাই?
মামা তো সৌভাগ্যবান।
হ্যাঁ, দুইটা বাচ্চা।
বলেন কি?
দুইটা বাচ্চা আবার।
বড় আসাল নাকি?
হ্যাঁ,
বড় আসাল না খালি বাচ্চা?
না না না, বড় তো আছে, ওটার মা বাপ আছে না বাচ্চার।
এই আপনিও দেখছেন কি বাঘের বাচ্চা?
আমি প্রথমে ওই পাশে দেখছি এই পুরুষ এবং মহিলা যে বাঘের পায়ের ছাপ আছে।
হ্যাঁ,
প্রথমে দেখার পরে খুব আগ্রহ নিয়ে আসলাম। আসার পরে দেখি পিছনে কি যেন শব্দ করতেছে ভিতরে বনের। পরে আমি লাফায় নাইমা পিছন পিছন গেছি। যাওয়ার পরে প্রথমে দেখছি ছোট্ট একটা বাঘের বাচ্চা। এরপরে এটার পিছনে পিছনে যাই আর দেখি ভিতরে এক ঝাঁক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখার পরে আমি আর কোনো মানে ভয়ে কোনো উপায় বুদ্ধি না পাই
বলেন কি
আর সিংহ ওই জায়গায় পানি খাইতেছিল লেগে।
সিংহ তাড়াতাড়ি আমার নিয়ে
হ, সিংহ। আহ, আর ওই যে বাদাম ইয়ে বানর তো দেখছো।
আরে ভাই ভিডিও করবার আছে আমি জানেন না তো।
তাই নাকি? এই ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন নি হবো না।
এগুলো ভিডিও করতেছেন নাকি? এগুলো ভাইরাল হয়ে যাবে তো। আর মিয়া
চলেন চলেন চলেন, লায়ন দেখুন, সিংহ দেখুন। দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
এগুলো ভিডিও করেন না।
ভিডিও করলে কি হয় ভাই?
ভিডিও করলে সমস্যা না, আমরা ভাইরাল হয়ে যাবো না।
অবশ্য ভাইরাল হলে তো ভালো।
আমরা ভাইরাল হয়ে যাবো তো।
মেয়ে মানুষ
আমরা রাস্তাঘাটে বেরোতে পারবো না।
এটা কি গাছ
বলেন আপনি কি গাছ?
গাছ?
হ্যাঁ, এটা সুপারি গাছ, সুপারি গাছ।
সুন্দরবনের সুন্দরী গাছ।
যান যান, ময়লা পড়বো, আসেন আসেন।
এটা বেত গাছ, বেত গাছ।
এটা ভূত গাছ।
আর না বুঝতে কই পাম অয়েল। সিনা না কিছু না কই পাম অয়েল।
এটা যে এটা পাম পাম মনে হয় না। প্রায় ধরে ফেলাইছিল।